ব্রেকিং নিউজ, অবশেষে এইমাত্র পে স্কেল নিয়ে রাষ্ট্রপতির সাথে প্রধান উপদেষ্টার গোপন ও অত্যন্ত স্পর্শকাতর ফোন কল ফাঁস, যা রাজনীতির মাঠে এবং প্রশাসনের অন্দরে এক ভয়াবহ বোমা ফাটিয়েছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এবং টালাবাহানার শিকার হওয়া সরকারি কর্মচারীদের পে স্কেল ইস্যুতে দেশজুড়ে যখন চরম অসন্তোষ, তীব্র আন্দোলন ও অনিশ্চয়তা বিরাজ করছে, ঠিক সেই অগ্নিগর্ভ মুহূর্তে সামনে এলো এই চাঞ্চল্যকর ও নজিরবিহীন তথ্য। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের দুই ব্যক্তি, অর্থাৎ মহামান্য রাষ্ট্রপতি এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার মধ্যকার একটি অত্যন্ত গোপনীয় ও নীতি নির্ধারণী ফোন আলাপ ফাঁস হয়েছে, যা ইতিমধ্যেই প্রশাসন ও রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন এবং ভূমিকম্প সৃষ্টি করেছে। এই ফোন কল ফাঁস হওয়ার পর পে স্কেল নিয়ে সরকারের ভেতরের প্রকৃত বাস্তব চিত্র, উপদেষ্টাদের মধ্যকার মতপার্থক্য এবং সরকারের ওপর সৃষ্ট বহুমুখী চাপের বিষয়গুলো আর গোপন থাকেনি, বরং তা এখন পুরোপুরি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে সাধারণ মানুষের সামনে চলে এসেছে। ফাঁস হওয়া ফোন আলাপের বিস্তারিত তথ্য ও অডিওর বিবরণ অনুযায়ী, আলাপের শুরুতেই প্রধান উপদেষ্টা অত্যন্ত উদ্বিগ্ন কণ্ঠে রাষ্ট্রপতিকে জানান যে পে স্কেল নিয়ে আর কোনোভাবেই সময়ক্ষেপণ করা সম্ভব হচ্ছে না এবং পরিস্থিতি দ্রুত হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। তিনি রাষ্ট্রপতিকে পরিস্থিতির ভয়াবহতা ব্যাখ্যা করে বলেন, দীর্ঘদিন ধরে আমরা কর্মচারীদের আশ্বাসের পর আশ্বাস দিয়ে আসছি এবং বিভিন্ন কমিটি গঠন করেছি, কিন্তু বাস্তবে কোনো গ্যাজেট প্রকাশ না হওয়ায় বা সুনির্দিষ্ট ঘোষণা না আসায় মাঠ পর্যায়ের কর্মচারীরা চরমভাবে হতাশ এবং ক্ষুব্ধ হয়ে পড়েছেন। প্রধান উপদেষ্টা ফোন আলাপে স্বীকার করেন যে সচিবালয় থেকে শুরু করে জেলা প্রশাসন ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় পর্যন্ত সর্বত্রই সরকারের ওপর চাপ বাড়ছে এবং চেইন অফ কমান্ড ভেঙে পড়ার উপক্রম হয়েছে। আন্দোলনের কর্মসূচি ধীরে ধীরে কঠিন থেকে কঠিনতর রূপ নিচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার মারাত্মক ঝুঁকি তৈরি হচ্ছে। ফোন আলাপে প্রধান উপদেষ্টা আরও উল্লেখ করেন যে পে স্কেল বাস্তবায়ন এখন আর শুধু বেতন বৃদ্ধি বা অর্থনৈতিক সক্ষমতার প্রশ্ন নয়, এটি এখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ওপর কর্মচারীদের আস্থা ও বিশ্বাসের সঙ্গে সরাসরি জড়িত হয়ে পড়েছে।
তিনি রাষ্ট্রপতিকে অবহিত করেন যে আন্দোলনকারীরা আর সরকারের প্রতিশ্রুতিতে বিন্দুমাত্র ভরসা রাখতে পারছে না, কারণ অতীতে অনেকবার তাদের সাথে ওয়াদা খেলাফি করা হয়েছে। তাই আজ তারা বাধ্য হয়ে মহাসমাবেশ করছে এবং প্রতিদিন নতুন নতুন কঠোর কর্মসূচি ঘোষণা করছে, যা প্রশাসনিক কাজকর্ম ও রাষ্ট্রীয় সেবাকে সরাসরি বাধাগ্রস্ত করছে এবং স্থবির করে দিচ্ছে। তো দর্শক, এই অবস্থায় দ্রুত একটি দৃশ্যমান সিদ্ধান্ত না হলে এই কর্মচারী আন্দোলন বা কর্মবিরতি আরও দীর্ঘ ও ব্যাপক আকার ধারণ করতে পারে, যা নির্বাচনের আগে সরকারের জন্য আত্মঘাতী হতে পারে। এদিকে আজ ঘোষিত কর্মসূচি অনুযায়ী লক্ষাধিক বিক্ষুব্ধ সরকারি কর্মচারী কেন্দ্রীয় শহীদ মিনার থেকে পায়ে হেঁটে বিশাল পদযাত্রা শুরু করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে অগ্রসর হচ্ছেন এবং সেখানে ঐতিহাসিক যমুনা ঘেরাও কর্মসূচি পালন করা হবে। আন্দোলনরত নেতারা এবং সাধারণ কর্মচারীরা স্লোগানে স্লোগানে রাজপথ প্রকম্পিত করে স্পষ্ট করে বলেছেন, পে স্কেল সংক্রান্ত চূড়ান্ত গ্যাজেট বা লিখিত প্রজ্ঞাপন আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন কোনোভাবেই প্রত্যাহার করা হবে না এবং তারা রাজপথ ছাড়বেন না। রাষ্ট্রপতি ফোন আলাপে বিষয়টির গুরুত্ব ও গভীরতা অনুধাবন করে প্রধান উপদেষ্টার বক্তব্য অত্যন্ত মনোযোগ দিয়ে এবং ধৈর্যের সাথে শোনেন বলে জানা গেছে। রাষ্ট্রপতি তার মন্তব্যে বলেন, পে স্কেল ইস্যুতে সরকারের দায়িত্বশীল ভূমিকা পালন করা অত্যন্ত জরুরি। রাষ্ট্রপতির মন্তব্য অনুযায়ী রাষ্ট্রের কর্মচারীরা হল সরকারের হাত ও পা। তারা যদি নিজেদের আর্থিক নিরাপত্তা ও ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভোগে এবং পেটে ক্ষুধা নিয়ে কাজ করে, তাহলে প্রশাসনিক শৃঙ্খলা ধরে রাখা বা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা কঠিন হয়ে পড়ে। তিনি প্রধান উপদেষ্টাকে পরিস্থিতি সামাল দিতে দ্রুত আইনি ও আর্থিক জটিলতা নিরসন করে সমাধানের পথ খোঁজার পরামর্শ দেন। ফাঁস হওয়া কথোপকথনে আরও একটি অত্যন্ত গোপনীয় ও গুরুত্বপূর্ণ বিষয় জানা যায়, যা এতদিন মানুষের অজানা ছিল। পে স্কেল গ্যাজেট আটকে থাকার পেছনে অর্থ মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট উপদেষ্টাদের তীব্র আপত্তি এবং সরকারের ভেতরের অভ্যন্তরীণ মতবিরোধ বড় ভূমিকা রেখেছে। জানা যায়, অর্থ উপদেষ্টা এবং আইন উপদেষ্টা বাজেটের বিশাল ঘাটতি, রাজস্ব আদায়ের নিম্নগতি এবং আইনি কাঠামোর সীমাবদ্ধতার কথা তুলে ধরে একাধিক দফায় পে স্কেলের ফাইলটি আটকে দিয়েছেন বা স্থগিত রাখার সুপারিশ করেছেন। তবে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতিকে জানান যে এসব আমলাতান্ত্রিক অজুহাত দিয়ে বা অর্থনীতির দোহাই দিয়ে আর সময় নেওয়া হলে বা কর্মচারীদের ধোঁকা দেওয়া হলে কর্মচারীদের চেয়ে সরকারের রাজনৈতিক ক্ষতি হবে সবচেয়ে বেশি এবং নির্বাচনের পরিবেশ নষ্ট হবে।
এই ফোন কল ফাঁসের খবর দাবানলের মতো ছড়িয়ে পড়তে সচিবালয় এলাকায় এবং বিভিন্ন দপ্তরে নতুন করে তুমুল আলোচনা ও উত্তেজনা শুরু হয়েছে। অনেক কর্মকর্তা ও কর্মচারী নিজেদের মধ্যে বলাবলি করছেন যে এতদিন যা কেবল গুজব বা শোনা কথা ছিল, এখন তার বাস্তব প্রমাণ মিলেছে। কেউ কেউ বলছেন, সরকারের ভেতরেই পে স্কেল নিয়ে দ্বন্দ্ব ও সমন্বয়হীনতা এতটাই তীব্র যে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে তারা বারবার পিছিয়ে যাচ্ছেন এবং এক উপদেষ্টা অন্য উপদেষ্টার ওপর দোষ চাপাচ্ছেন। ফলে আন্দোলন আরও বেগবান হচ্ছে এবং মহাসমাবেশে লোক সমাগম বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষক এবং সুশীল সমাজের মতে, এই ফাঁস হওয়া ফোন আলাপ সরকারের জন্য এক বিশাল বিড়ম্বনার সৃষ্টি করেছে। একদিকে যেমন এটি সরকারের ওপর চাপ বাড়িয়েছে, অন্যদিকে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার পথও কিছুটা রুদ্ধ করেছে। বিরোধী দলগুলো ইতিমধ্যেই বিষয়টিকে সরকারের চরম ব্যর্থতা এবং প্রশাসনিক অদক্ষতা হিসেবে তুলে ধরতে শুরু করেছে। বিভিন্ন রাজনৈতিক দল সামনে তাদের রাজনৈতিক কর্মসূচি ও সম্ভাব্য নির্বাচনকে কেন্দ্র করে পে স্কেল ইস্যুকে একটি বড় রাজনৈতিক অস্ত্র বা ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তো দর্শক, সরকারি চাকুরিজীবীদের একটি বড় অংশ মনে করছে, রাষ্ট্রপতির সঙ্গে প্রধান উপদেষ্টার সরাসরি আলোচনার পর আর সরকারের পিছু হটার সুযোগ নেই। এখন যদি দ্রুত গ্যাজেট প্রকাশ না করা হয়, তাহলে আন্দোলন আরও কঠোর রূপ নিতে পারে এবং তা হিংসাত্মক রূপ নিতে পারে। একই সঙ্গে সাধারণ মানুষের মধ্যেও প্রশ্ন উঠেছে, সরকার কি আদৌ তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে, নাকি আরও সময়ক্ষেপণের পথে হাঁটবে? কিন্তু ফোন আলাপের একদম শেষ পর্যায়ে এসে এমন একটি সিদ্ধান্ত বা ঐক্যমতের কথা শোনা যায়, যা আন্দোলনরত কর্মচারীদের জন্য বিনা মেঘে বজ্রপাতের মতো। আলোচনার শুরুতে প্রধান উপদেষ্টা পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরলেও শেষ পর্যন্ত তারা দুজন, অর্থাৎ রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা, একমত হন যে পরিস্থিতি কোনোভাবেই সরকারের আশা অনুযায়ী নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না এবং অর্থনৈতিক অবস্থাও অনুকূলে নেই। প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতিকে স্পষ্ট জানিয়ে দেন যে চলমান প্রশাসনিক চাপ, বিরোধী দলের রাজনৈতিক আন্দোলন এবং বাজেটের বিশাল আর্থিক জটিলতার মধ্যে পে স্কেল সরাসরি বাস্তবায়ন করা এখন রাষ্ট্রের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অসম্ভব। ফোন আলাপের আলোচনার শেষে উভয় পক্ষ এই সিদ্ধান্তে উপনীত হন যে নির্বাচনের আগে, অর্থাৎ আগামী এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করা উচিত হবে না বা সম্ভব হবে না। ফলে স্থির হয় যে পে স্কেল এখন প্রদান করা হবে না, বরং এটি নির্বাচনের পরে পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া হবে এবং নির্বাচনের আগে এমনকি কোনো প্রাথমিক বা সীমিত পদক্ষেপও কার্যকর করা হবে না। অর্থাৎ সরকার শেষ পর্যন্ত কঠোর অবস্থানেই থাকার সিদ্ধান্ত নিয়েছে, যা পরিস্থিতিকে নিশ্চিতভাবেই আরও ভয়াবহ দিকে নিয়ে যাবে।
এই সিদ্ধান্তের ফলে ছয় তারিখের যমুনা ঘেরাও কর্মসূচি এবং পরবর্তী আন্দোলন কোন দিকে মোড় নেয়, সেটাই এখন দেখার বিষয়। কিন্তু ফাঁস হওয়া এই তথ্যে এটি নিশ্চিত হওয়া গেল যে নির্বাচনের আগে সরকারি চাকুরিজীবীদের ভাগ্যে পে স্কেল জুটছে না। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।